পুরুষ নির্যাতন আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন। আমার ভালোবাসার ময়না পাখি, ভালোবাসা ময়না পাখি, ভালোবাসার ময়না পাখি করে শুধু জ্বালাতন। আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন। দুধ কলা দিয়া হাই আমি যে পাখিরে পুষি, তাহার কাছে এখন আমি হইলাম বড় দোষী, ও হইলাম আমি দোষী। দুধ কলা দিয়া হাই আমি যে পাখিরে পুষি, তাহার কাছে এখন আমি হইলাম বড় দোষী গো, হইলাম আমি দোষী। ঘরে বাইরে কতই দোষী, ঘরে বাইরে কতই দোষ, মানে না শাসন বারণ। আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন। আমার পাখির মতি গতি বোঝা বড় দায়, কিবোর্ড মাস্টারের সাথে প্রেম করিতে চাই রে, প্রেম করিতে চাই। ওই আমার পাখির মতি গতি বোঝা বড় দায়, টাকায় আওলা মানুষের সাথে প্রেম করিতে চাই রে, প্রেম করিতে চাই। ঘরে বাইরে কতই দোষ, ঘরে বাইরে কতই দোষী, মানে না শাসন বারো। আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি দস্যুর নামে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি উকিলের কাছে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি কেষ্টর কাছে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি সোনার কাছে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি উকিলের কাছে মামলা দেব পুরুষ নির্যাতন। হাসছেন হাসছেন, হাসি আমার দেশ মারা হয়ে গেছে, হাসি আমার হারিয়ে গেছে। দস্যু নিশাচর, দস্যু নিশাচর আমার সব কিছু কেড়ে নিয়ে, আমার হাসি কেড়ে নিয়ে গেছে। আমার জানের উপরে কোনো মায়া নেই। ওই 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 সিগন্যাল ট্রেন ট্রেন ট্রেন, হ্যাঁ ওই যে ট্রেন আসছে, ওই ট্রেনের মাথা নিচে মাথা দিয়ে আমি মরবো। ফটিক ফটিক, ওরে বেটা ফটকে।
কি হলো হালদার মশাই?
সর্বনাশ হয়ে গেছে ডাক্তার বাবু, দস্যু নিশাচর আমার আমার পথের ভিখারি করে ছেড়ে দিয়েছে।
সে তো শুনেছি।
কিচ্ছু কিচ্ছু রাখিনি, একটা পয়সা পর্যন্ত আমার বাড়িতে ফেলে যায়নি। আমি নির্ঘাত মরব। হ্যাঁ, ওই সিগন্যাল দিয়েছে, ওই ট্রেন আসছে, ওই ট্রেনের তলায় আমি মরবো।
তাতে কি আপনার টাকা পয়সা ফিরবে?
টাকা ফিরবে না,
তাহলে তাহলে কেন আপনি ওই ট্রেনের তলায় মাথা দেবেন?
তাহলে কি আমি ওই মোটর সাইকেলের নিচে ঝাঁপিয়ে পড়বো?
আপনি কি পাগল হয়ে গেছেন?
পাগল না, আমি পাগল না, আমি হালদার মশাই, হিরালাল হালদার। হব না পাগল? পেটে খাইনি দাদা, আমি পেটে খাইনি, আমি কখনো কারো পেট ভরে খেতেও দেয়নি। ওই কেষ্টর মা, আমার বউ, আমার বউ একটা পয়সার জন্য গলায় দড়ি দিয়ে বসেছে। পয়সা খরচের ভয়ে আমি ফটিকির লেখাপড়া শিখাইনি, চোখের ধনের মতো আমার সব গেল রে।
হ্যাঁ? পুলিশে খবর দিয়েছেন?
তিনি আবার
কি বললো তারা?
কচু কচু পুলিশ না, ও বেটার আবার ফুদ্দির ঢেকি পুলিশ। হায় হায়, আমার এক জানো দিদি, আমার এক ঝুড়ি গয়না, বন্দুকি গয়না আমার সব নিয়ে গেছে।
হালদার মশাই,
আমার পঞ্চাশটি হাত ঘড়ি।
বলেন কি,
শুধু কি তাই, এই এক হাজার একশো এক টাকা এক পয়সা
সব নিয়ে গেছে?
সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে, একটা কড়ি পর্যন্ত আমার রেখে যায়নি। আর বিশ্বাস করেন, আমি মরবো, আমি নির্ঘাত মরবো। ফটিক, ফটিক, ওরে বেটা ভটকে।
যাচ্ছেন কোথায়? আর কোনো ট্রেন নেই।
নেই, ট্রেন নেই।
না না।
আচ্ছা, ওই যে মাল, মাল মানে মাল গাড়ি নেই?
হ্যাঁ, মালগাড়ি একটা আসতে পারে।
কালি ওই আসতে পারে, কখন আসবে?
হ্যাঁ, হুম,
একটু পরে। মরবো, মরবো আমি ওই মাল গাড়ি করে মরবো, আমি মাল গাড়ি মরবো, আমি মাল গাড়ি। ওই নির্দোষ নিশাচর, ওই দস্যু নিশাচর মুখে রক্ত উঠে মরবে। আয় আয় আয়, আমি সহ্য করতে পারছি রে, আমার কান্না আসছে, আমার কান্না আসছে। ও ফটিক, ফটিক, ওরে বেটা।
হালদার মশাই, সত্যি লোকটা মরবে নাকি?
नहीं बाबूजी, नहीं। বালিশ হবে বাবু, বালিশ, জুতো পালিশ।
এই পালিশওয়ালা,
বলিয়ে বাবুজি।
লোকটা কোন দিকে গেল?
একদম সড়ক ধরতে চলি গেল বাবুজি।
তুমিও যেমন কখনো মরে।
नहीं मेम साहब नहीं, ও বুढ़ा মরবে না। আরে দেখছেন না কেমন খোখো ঘায়ল হয়ে গেল।
পালিশওয়ালা,
কেন बाबूजी, आप तो बड़ा घर का बड़ा आदमी है। बारिश हो, हो গেলে একটু ট্যাক্সি দেখে নেবেন, আমি আচ্ছা करके পালিশ করিয়ে দিবেন। মেম সাহেব দেখবে তো বললে হোগা পালিশ वाला अच्छा करके পালিশ করিয়ে দিয়েছে, একদম আয়না কা মাফিক চকচক চকচক করবে।
আচ্ছা ঠিক আছে, তুমি পালিশ করো।
हाय बाबूजी हाय।
তোমার নাম কি পালিশওয়ালা?
हमारा नाम हनुमान दास है, दरभंगा।
বাড়ি কোথায়? বাড়িতে কে আছে?
कोई नहीं है बाबूजी, बिल्कुल आवारा।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি করো।
हाँ बाबूजी, अभी हो गया। हाँ हो गया बाबूजी।
তুমি একটু দাঁড়াও, আমি ট্যাক্সি ডেকে আনি।
एक तो बात है बाबूजी, आप कहाँ से नहीं जाएगा।
কেন?
कलकत्ते से एक दुश्मन आपका पीछे लिए छे।
পালিশওয়ালা?
हाँ हाँ बाबूजी, पालिश करने के लिए हमें कलकत्ता इधर से उधर घोड़ा फेरा करे। हमारे नजर में कोई चीज नहीं अड़ाएगा। काम मेरा छटा, लेकिन दिल मेरा छटे नहीं।
ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি ট্যাক্সি ডেকে আনছি।
मेम साहब, आपका चप्पल भी थोड़ा
হ্যাঁ, না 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 না, লাগবে না, লাগবে না,
बढ़िया जमाना देगा मेम साहब।
বলছি যে লাগবে না।
मेरे पास
আবার ক্রিম? আচ্ছা পালিশওয়ালা, তুমি লোকটাকে দেখেছো?
बढ़िया। हाँ मेम साहब।
তবে তবে কি সেই শয়তান? না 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 না, আমি আমি আর কিছু ভাবতে পারছি না। ডাক্তার, ডাক্তার, ডাক্তার কই? কোথায় ডাক্তার? ডাক্তার, তাড়াতাড়ি তুমি ট্যাক্সি নিয়ে এসো। কই, কোথায় তুমি?
কেন বেশর্মি, तुम हमका पहचानता नहीं।
ভদ্রীপ্রসাদ
बड़ी अफसोस की बात छोकरी, हम इस सालार मॉडल तैयार करলাম, কালার भी पेंट करके मार्केट में चालू करिए दिलाम। अभी तू हमारा साथ डुप्लीसिटी खेलते चास,
শেঠজি, আমি
आओ हमारा साथ এখান से स्टार्ट করিয়াছি,
কোথায়? না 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 না, আমি যাব না,
জরুর যেতে হবে।
सेठ जी,
শালার পালিশওয়ালা চলে শয়তানি,
না না, আমি আমি কিছুতেই যাব না। ডাক্তার, ডাক্তার!
একদম চুপ রहो শয়তানি। শালা রূপ ডক্টর আমার মাইন্ড में इंजिन হটিয়ে নিয়েছে,
পালিশওয়ালা, পালিশওয়ালা,
बड़ी जोर मोहब्बत हो गई यार। চলে শয়তানি,
क्या हुआ सेठ जी, क्या हुआ?
हट जाओ पालिशवाला।
नहीं,
मैं फिर बोलता हूँ, अच्छा मेरा सामने से
कभी नहीं।
पालिशवाला।
मेम साहब, आप थोड़ा होशियार से चला फिरा करना।
পালিশওয়ালা,
कोई डर नहीं है मेम साहब, हम है तुम्हारे पास, कोई डर नहीं है।
যা যা।
কে কে ওই পালিশওয়ালা? কি ওর পরিচয়? কি বলছেন আপনারা?
আর এক মিনিট আগে আসলে আমরা ঠিক।
সে তো ধরে ফেলতাম।
কিন্তু এ কথা আপনি জানলেন কি করে?
দস্যু নিশাচরের লেখা এক পত্র আপনি আমি আপনাকে লিখে পড়ে শোনাচ্ছি। মিস্টার সেন, ডক্টর রূপ ও মৌসুমী মুখার্জি কলকাতা থেকে লাইব্রেরি ফিরছেন। তাদের পিছু নিয়েছে কলকাতার কুখ্যাত ব্ল্যাকমেলার বদ্রীপ্রসাদ সেন। সে ডক্টর রূপকে খুন করতে চায়, তাই আমি তাকে ফলো করছি। বকুলপুর স্টেশন রোডে বদ্রীপ্রসাদ হয়তো আমার গুলিতেই মরবে। আপনি শীঘ্র আসুন, বিশেষ সন্ধান। জাল নোটের কারখানার সন্ধান পেলে জানাচ্ছি। আমাকে জানোয়ার বা ধর্মা বিশ্বাস করবেন না। শুভেচ্ছা সহ ইতি নিশাচর।
এই এই চিঠি, এই চিঠি আপনি কোথায় পেলেন?
এক ভিখারি আমাকে দিয়েছে।
কিন্তু কে সেই দস্যু নিশাচর?
আর বলবেন না ডক্টর নিশাচর রায়, আইবি মহল হিমশিম খাচ্ছে, দেশের বুকে আতঙ্ক সৃষ্টি করেছে দস্যু নিশাচর।
কিন্তু একটা মজার বিষয় লক্ষ্য করেছেন,
কি ডক্টর রয়?
একমাত্র বড় লোক কালোবাজারি মুনাফাখোরদের উপর নজর।
তা ঠিক, তবে শেষ পর্যন্ত আমাদের আবার বোল্ড আউট করে না দেয়। Doctor Roy, don't mind, আপনাকে একবার থানায় যেতে হবে।
থানায়?
না না, এটা ভয় পাওয়ার কিছু নেই। শুধু ঘটনাটা ঘটনাটা বলবেন আমাদের স্পেশাল ব্রাঞ্চের ডিটেকটিভ অফিসার মিস্টার মুখার্জির কাছে। আচ্ছা, তাহলে আসুন, আমি এখন থানায় যাচ্ছি, আপনি অবশ্যই আসুন।
সাথী,
হ্যাঁ,
কি ভাবছো?
ভাবছি বদ্রী প্রসাদ মরে গিয়ে আমার জীবনের ঝড় থামিয়ে দিয়ে গেছে। তার শোচনীয় মৃত্যু একদিকে যেমন মুছে দিয়েছে আমার অতীতের পরিচয়, তেমনি অন্যদিকে সে দেখিয়ে দিল আমার কর্মের ঠিকানা।
রহস্য, রহস্যময় এই পৃথিবী, কিন্তু জানতে হবে ধনীর ধূমকেতু, চোরা কারবারি, দরিদ্রের বন্ধু, কে সেই রহস্যময়ী দস্যু নিশাচর?